হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে আজকের এই ভিডিও তোমাদেরকে দেখাবো ইউটিউব দিচ্ছে সবাইকে এক হাজার সাবস্ক্রাইবার। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবে যাতে বুঝতে পারি। তো হ্যালো বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, দেরি না করে ভিডিওটা শুরু করি। তোমাদেরকে আজকে একটা ভিডিও দেখাবো, ঠিক আছে? এই ভিডিওটা দেখলে তোমাদের যে এক হাজার সাবস্ক্রাইব যে বাড়ানোর টেনশনটা ছিল, সেই টেনশনটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু সলভ করা হবে, ঠিক আছে? তো আশা করে বুঝতে পারলে। তো এই ভিডিওটা কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? এই যে তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, ঠিক আছে? কী অ্যাপ ডাউনলোড করে তোমাদেরকে আগে বলি। প্লে স্টোরে তোমরা যাবে, প্লে স্টোরে সার্চ করবে ইমেজ সাইজ ম্যান বলে সার্চ করবে, ঠিক আছে? তোমরা একটা অ্যাপ দেখতে পাবে, ঠিক আছে? আমার যেহেতু অ্যাপটা ডাউনলোড করা আছে, তোমরা কিন্তু ইমেজ সাইজ ম্যান বলে সার্চ করবে, ঠিক আছে? এই অ্যাপটা কিন্তু তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে? আমার যেহেতু ডাউনলোড করা আছে, তোমরা কিন্তু প্লে স্টোর দিয়ে কিন্তু তোমরা এই অ্যাপটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা এই অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নেবে, ঠিক আছে? আচ্ছা, এই অ্যাপটা ডাউনলোড করার পর তোমাদের কিন্তু এই অ্যাপটা থেকে তিনটে ফটো ডাউনলোড করতে হবে, ঠিক আছে? কী কী ফটো ডাউনলোড করতে, এক হাজার সাবস্ক্রাইব একটা ফটো ডাউনলোড করবে, চার হাজার ওয়াচ টাইমে একটা ফটো ডাউনলোড করবে, একটা ভিউসে একটা ফটো ডাউনলোড করবে, ঠিক আছে? তিনটে ফটো কিন্তু তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে? এবারে তোমাদেরকে ভিডিওটা দেখাই, ঠিক আছে?
তোমরা ইউটিউবটা এভাবে ওপেন করবে, ঠিক আছে?
এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? স্কিপ করে দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না।
ইউটিউবটা ওপেন করার পরেই তোমরা কি করবে, এখানে প্লাস আইকন আছে দেখবে, এই প্লাস আইকনে তোমাদের কিন্তু প্রেস করতে হবে কমিউনিটি পোস্ট করতে গেলে, ঠিক আছে?
এই জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখবে,
আমি চাই চাইবো যে আমার অডিয়েন্সটা কোন টপিকে ভিডিও চাই, তো এখানে আমি প্লাস আইকনে প্রেস করলাম, দেখতে পাচ্ছ এখানে পোস্ট অ্যাপের মধ্যে কিন্তু আমি চলে এসেছি। ওকে, তো আমরা কি করবো, এখানে তোমরা দেখে নাও, এখানে এই এটার উপর প্রেস করবো। দেখো একটা লাইন লাইন আছে না, এই লাইন লাইনে প্রেস করবো, ঠিক আছে? এই লাইনে লাইনে প্রেস করার পরেই দেখো এখানে আমি কিন্তু আমার লিখে দেবো যে পরে কোন টপিকে ভিডিও চাই, ঠিক আছে? এরপরের কোন টপিকে ভিডিও চাই লিখছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এখানে লিখে দিলাম যে বন্ধুরা এরপর কোন টপিকে ভিডিও চাও, ঠিক আছে?
তোমরা কিন্তু এইভাবে লিখবে, ঠিক আছে?
এখানে আমি লিখবো ভিউজ, এখানে লিখবো সাবস্ক্রাইবার, আর একটা ট্যাব নিয়ে নেবো, এখানে লিখবো ওয়াচ টাইম।
তবেই তাহলে তোমরা কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে, ঠিক আছে?
তাহলে যেটার উপর ভোট বেশি পড়বে আমি বুঝে যাবো যে আমার অডিয়েন্সদের সাবস্ক্রাইব বেশি নাই, তো সাবস্ক্রাইবার বেশি ভোট দিচ্ছে, তাহলে আমি কিভাবে সাবস্ক্রাইবার বাড়াতে সেটার উপর ভিডিও হবে, এইরকমই, ঠিক আছে? নিজের মন করা ভিডিও দিলে কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে? অডিয়েন্সের পছন্দ মতো ভিডিও দিলেই দেখো ভিউজ বেশি আসবে, অটোমেটিক সাবস্ক্রাইবার। পছন্দ মতো ভিডিও দিলে এমনিতে সাবস্ক্রাইব করবে, তাই না? তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ এখানে চার কোনো বক্স আছে না, এখানে তোমরা ছবি দিতে পারো বা ছবি না দিয়ে শুধু টেক্সট লিখতে পারো। আমি তো ওখানে সাবস্ক্রাইবারের লোগো যেটা ডাউনলোড করেছিলাম ওই অ্যাপসটা থেকে, সেটা কিন্তু আমি এখানে সিলেক্ট করে দিলাম।
এই আমি তো আমি তোমাদের যে অ্যাপটা দেখলাম সেই অ্যাপটার ব্যাপারে বলছি, ঠিক আছে?
তারপরে আমরা এখানে চলে আসবো, ঠিক আছে?
ওই অ্যাপটাতে তোমাদেরকে এই ফটোটা ডাউনলোড করতে তুমি তিনটে ফটো তোমরা ডাউনলোড করেছো, এই যেভাবে তোমরা সেট করবে, ঠিক আছে?
এখানে ফটো চিহ্নতে প্রেস করে এখানে আমি লিখে দিলাম ওয়াচ টাইম, ওয়াচ টাইমে দিয়ে দিলাম।
যেভাবে দেখা যায় এইভাবে তোমরা সেট করবে।
তারপরে এখানে তোমরা এখানে ফটোটা প্রেস করে এখানে আমি ভিউজ দিয়ে দিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ?
তিনটে ফটো তোমাদেরকে ডাউনলোড করেছো, সেই তিনটে ফটো কিন্তু এভাবে সেট করবে, ঠিক আছে?
তো এখানে আমি লিখে দেবো সাবস্ক্রাইবার।
তারপর তোমরা তারপর তোমরা এইভাবে লিখবে, ঠিক আছে?
ওকে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ছবি দিয়ে দিলাম, তোমরা ছবি দিতে পারো না দিতে পারো, ছবি দিয়ে দিলাম, ঠিক আছে? বন্ধুরা এরপর কোন টপিকে ভিডিও চাই, সাবস্ক্রাইব বাড়াবো কিভাবে, না চার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে বাড়াবো, না ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবো, ঠিক আছে? তো এবার আমি কি করবো, এখানে পোস্ট অপশন প্রেস করবো, তাহলে কিন্তু এটা আমার কমিউনিটি পোস্টের মধ্যে পোস্ট হয়ে গেল, দেখতে পেলে?
এইভাবে তোমরা কিন্তু লিখবে, ঠিক আছে?
এই পোস্টটা কিন্তু তোমরা দেখতে পাবে, দেখবে তোমরাও ভোট দেবে যে তোমার কোনটা বাড়াতে চাও, ভিউজ বাড়াতে চাও না ওয়াচ টাইম না তোমরা সাবস্ক্রাইবার, যেটাতে বেশি ভোট দেবে সেই টপিকটা আমি ভিডিও বানার চেষ্টা করবো। তাই বন্ধুরা অডিয়েন্সের মন মতো ভিডিও আনলে অবশ্যই সাবস্ক্রাইব বাড়বে, ভিউজ বাড়লে তো অটোমেটিক সাবস্ক্রাইবার, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বললাম। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এইভাবে তোমরা কমেডি ফটো সেট করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক। এবার আসি অন্য কোনো ভিডিওতে।